আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের নতুন ইনকিউবেটরের জন্য যে পার্টসগুলো অর্ডার করছিলাম তো সেগুলা এসে পড়ছে। তো বাড়িতে নিয়ে যাওয়ার পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো ওইখানে আর ভিডিও করা হয়েছিল না। তো বাসায় নিয়ে আসার পর আমরা ইনকিউবেটরটা এখন খুলছি। তো এখানে এই যে আমাদের ইনকিউবেটরের মূলত বক্স হচ্ছে এটা হচ্ছে 22 ইঞ্চি একটা বক্স, ভেতরে 20 ইঞ্চি এবং 1 ইঞ্চি এটার পুরুত্ব, সরি ভেতরে 21 ইঞ্চি 1 ইঞ্চি এটার পুরুত্ব। তো এখানে আমরা একটা অ্যাডাপ্টার আনছি এবং একটা এসি কন্ট্রোলার আনছি এবং একটা ফ্যান আনছি, আর এখানে ফ্যান লাগানোর জন্য লাট আনছি। তো এখানে যে এই ফ্যানটা হচ্ছে 4 ইঞ্চি একটা ফ্যান। এই ফ্যানের সাথে তো এই বক্সের সাথে আমার আরেকটা অর্ডার ছিল, সেটা হচ্ছে হাইগ্রোমিটার। তো এখানে হাইগ্রোমিটার যেটা আছে এটা হচ্ছে আমার নতুন হাইগ্রোমিটারটা, পুরান হাইগ্রোমিটারটা আমার নষ্ট হয়ে গেছে। তো 5 দিন হাইগ্রোমিটার ছাড়া আমরা ডিম মেশিনে দিয়ে রাখছি। তো বাহিরে পানি কিন্তু বাহিরে, বাট আর্দ্রতা মোটামুটি ঠিকই আছে। তো এখানে যে এখানে নতুন বীজ, তো এখানে আমরা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো একটা হ্যাচিং সরি খুব ভালো একটা পার্সেন্টেজ পাইছি। তো এখানে আমাদের দেশির একটু খারাপ হয়েছে, দেশি থেকে আমাদের 8 পিস ডিম ফালানো গেছে এবং টাইগার মুরগি থেকে আপনার 2 পিস ফালানো গেছে, হয়তো আর 2 পিস ফালানো যাইতে পারে, বাট দেশি থেকে আমাদের 8 পিস ফালানো গেছে। তো এই ইনকিউবেটরটা নেওয়ার মূলত কারণ হচ্ছে যে এখানে যদি আমরা ডিম বসাই 21 দিন পর আবার ডিম বসাইতে পারবো। তো এখানে আমাদের কিন্তু আবারও আলহামদুলিল্লাহ ডিম হয়ে গেছে। তো মেশিনে আমরা ডিম বসাইছি 27 তারিখে, 27 তারিখের পর থেকে আবার ওই যে এগুলো হচ্ছে টাইগার মুরগির ডিম এবং এইগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। এখানে আবারও মোটামুটি অনেকগুলা ডিম হয়ে গেছে, মোটামুটি 40 প্লাস ডিম হয়ে গেছে। তো এই ডিমগুলো হচ্ছে আমার মেশিনের থেকে বাহির করা ডিম, এগুলা রয়েছে এখানে। তো এই ডিমগুলা 15 দিনের বেশি জানি কোনোভাবে না থাকে, সেজন্য এই মেশিনটা মূলত নেওয়া। আর এই মেশিনে আমরা কিছু লেয়ার মুরগির ডিম ফোটানোর চেষ্টা করব। তো লেয়ার মুরগির ডিম থেকে কেমন বাচ্চা পাওয়া যায় তো সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকের ভিডিওটা পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।